ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পটভূমি, চূড়ান্ত প্রার্থীর গোপন তালিকা ও ভেতরে ভেতরে দ্বন্দ্বের আগুন। দেশের রাজনৈতিক অঙ্গনে এখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের হাওয়া বইছে তীব্র গতিতে। নীরবতা ভেঙে প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হঠাৎ করেই নতুন উদ্যমে হাজির হচ্ছে, যা রাজনৈতিক পর্যবেক্ষকদের মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলটি এবার কোনো প্রকার সময়ক্ষেপণ না করে আসন ধরে ধরে তাদের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে বসছে। এই প্রক্রিয়াকে অনেকে দেখছেন দীর্ঘদিনের রাজনৈতিক স্থবিরতা কাটিয়ে ওঠার এক মরিয়া প্রচেষ্টা হিসেবে। তবে এই প্রস্তুতির আড়ালে লুকিয়ে আছে এক রহস্যময় তালিকা, যা চূড়ান্তভাবে নির্ধারণ করবে বিএনপির ভবিষ্যৎ রণকৌশল। গুলশান কার্যালয়ে অনুষ্ঠিত এসব বৈঠককে আপাত দৃষ্টিতে অনানুষ্ঠানিক বলা হলেও এর গুরুত্ব সুদূর প্রসারী। সম্ভাব্য এইসব প্রার্থীকে শুধু নির্বাচনী কাজের নির্দেশনা দিয়েই ক্ষান্ত হচ্ছে না দল, বরং তাদের কাছে মূল বার্তাটি হচ্ছে দলের ঐক্য বজায় রাখার জন্য সদা তৎপর থাকতে হবে। সোমবার বরিশাল বিভাগের কয়েকটি আসনের সম্ভাব্য প্রার্থীদের নিয়ে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে তা ছিল এক প্রস্তুতির একটি ছোট্ট ঝলক মাত্র। এই অনানুষ্ঠানিক বৈঠকের পাশাপাশি দায়িত্বপ্রাপ্ত নেতারা নিরলসভাবে দলীয় জরিপ এবং একাধিক বিশ্বস্ত সংস্থার মাঠ প্রতিবেদন পর্যালোচনা করছেন। এই প্রতিবেদনগুলোর ভিত্তিতেই তৈরি হচ্ছে সেই গোপন তালিকা, যার প্রতিটি নাম দেশের রাজনীতির আগামী দিনের বাঁক নির্ধারণ করতে পারে। সাম্প্রতিক সময়ে একটি বিশেষ সূত্রের মাধ্যমে জানা গিয়েছে যে ৮টি বিভাগের বিভিন্ন গুরুত্বপূর্ণ সংসদীয় আসনে বিএনপি ইতিমধ্যেই তাদের প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে। পর্দার আড়ালে এই চূড়ান্তকরণ প্রক্রিয়া এতটাই গোপনীয়তায় মোড়া যে কেবল দলের সর্বোচ্চ নীতি নির্ধারক মহলই এর সঠিক বিবরণ জানে। কিন্তু সেই সূত্রের ফাঁস হওয়া তথ্যে যে তালিকা সামনে এসেছে তা নিঃসন্দেহে আসন্ন নির্বাচনের রাজনৈতিক তাপমাত্রাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। কারা রয়েছে এই চূড়ান্ত তালিকায়? দেশের রাজনৈতিক অঙ্গন চরম সাসপেন্সের মধ্যে অপেক্ষা করছে এই উত্তরের জন্য। শুরুতেই যদি আমরা রংপুর বিভাগের দিকে তাকাই, তবে লালমনিরহাট ৩ আসনে দীর্ঘদিন ধরে দলের হাল ধরে রাখা আসাদুল হাবিব দুলু প্রাথমিক সবুজ সংকেত পেয়েছেন বলে জানা গেছে। এই সংকেত কেবল একটি আসনে প্রার্থী নিশ্চিতকরণ নয়, বরং উত্তরবঙ্গে বিএনপির রাজনৈতিক কর্তৃত্ব ধরে রাখার এক কৌশলগত পদক্ষেপ। এবার চোখ ফেরানো যাক রাজশাহী বিভাগের দিকে, যেখানে অপেক্ষাকৃত হেভিওয়েট প্রার্থীদের সমাবেশ ঘটেছে। চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে আমিনুল ইসলাম এবং চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে হারুনুর রশিদকে চূড়ান্ত তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে। রাজশাহী ২ আসনে মিজানুর রহমান মিনু, যিনি দীর্ঘদিন ধরে এই অঞ্চলে দলের অন্যতম মুখ, তাকেও সবুজ সংকেত দেওয়া হয়েছে। নাটোর ২ আসনে রুহুল কুদ্দুস তালুকদার দুলুকেশকে বিশেষ করে মাঠ পর্যায়ে নিবিড়ভাবে কাজ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
একই নির্দেশনা গেছে সিরাজগঞ্জ ২ আসনে ইকবাল হাসান মাহমুদ টুকুর কাছে। কেন্দ্রীয় নেতৃত্ব চায় এই জ্যেষ্ঠ নেতারা যেন এখনই তাদের নির্বাচনী এলাকাকে চাঙ্গা করে তোলেন। খুলনা বিভাগেও নির্বাচনী হাওয়া বেশ জোরালো। কুষ্টিয়া ৪ আসনে শেখ সাদিকে নির্বাচনী কাজ শুরু করার জন্য বলা হয়েছে। তবে মাগুরা ২ আসনের বিষয়টি কিছুটা ভিন্ন মাত্রা পেয়েছে। এই আসনে সম্ভাব্য প্রার্থীদের নিয়ে দলের শীর্ষ নেতা সরাসরি ভার্চুয়ালি বৈঠক করেছেন। জটিলতা নিরসনে তিনি সবাইকে একসঙ্গে নির্বাচনী কাজ করার কঠোর নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। এই আসনের প্রার্থীর দৌড়ে রয়েছেন নিতাই রায়চৌধুরী, কাজী সলিমুল হক কামাল এবং যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। এই একাধিক শক্তিশালী প্রার্থীর উপস্থিতি সেখানকার রাজনৈতিক পরিবেশকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলেছে। বরিশাল বিভাগে রয়েছে বেশ কিছু উল্লেখযোগ্য নাম। পটুয়াখালী ১ আসনে সাবেক air vice marshal of Altaf Hossain চৌধুরীর নাম নিশ্চিত করা হয়েছে। পটুয়াখালী ২ আসনে মনির হোসেন এবং পটুয়াখালী ৩ আসনে হাসান মামুনকে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। বরিশাল ৬ আসনে আবুল হোসেনকে দ্রুত কাজ শুরু করার জন্য বলা হয়েছে। এই পদক্ষেপগুলো ইঙ্গিত দেয় যে দক্ষিণাঞ্চলে বিএনপি এবার সর্বোচ্চ শক্তি নিয়ে ফিরতে চাইছে। ময়মনসিংহ বিভাগের দিকে দৃষ্টি দিলে দেখা যায় শেরপুর ১ আসনে হজরত আলী, ময়মনসিংহ ১ আসনে সৈয়দ ইমরান সালেহ প্রিন্স এবং ময়মনসিংহ ৯ আসনে মামুন বিন আব্দুল মান্নানকে নিয়ে দলীয় প্রস্তুতি চলছে। নেত্রকোনা জেলায় একাধিক আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। নেত্রকোনা ১ আসনে ব্যারিস্টার কায়সার কামাল, নেত্রকোনা ২ আসনে ডাক্তার আনোয়ারুল হক, নেত্রকোনা ৩ আসনে রফিকুল ইসলাম হেলাল এবং নেত্রকোনা ৫ আসনে শহীদুল্লাহ ইমরান সবুজ সংকেত পেয়েছেন। তবে কিশোরগঞ্জ ৫ আসনে সমমনা জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা এবং কিশোরগঞ্জ ৬ আসনে শরীফুল আলমকে মাঠ পর্যায়ে কাজ করতে বলা হয়েছে। এই আসনে সমমনা দলের একজন নেতাকে স্থান দেওয়া জোট রাজনীতির কৌশলকেই প্রকাশ করছে। এরপর সিলেট বিভাগ, যেখানে রয়েছে অপেক্ষাকৃত তরুণ এবং প্রভাবশালী প্রার্থীদের আধিক্য। সিলেট ১ আসনে খন্দকার আব্দুল মুক্তাদির, সিলেট ২ আসনে হুমায়ুন কবির, সিলেট ৩ আসনে ব্যারিস্টার এম.এ. সালাম এবং সিলেট ৪ আসনে আরিফুল হক চৌধুরীর নাম চূড়ান্ত হয়েছে। সিলেট ৫ আসনে ফাহিম আল চৌধুরী এবং সিলেট ৬ আসনে অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরীকে দলের নির্দেশনা দেওয়া হয়েছে। সুনামগঞ্জ ২ আসনে মেফতাউদ্দিন রুমি, সুনামগঞ্জ ৩ আসনে এম কয়সর আহমেদ এবং সুনামগঞ্জ ৫ আসনে মিজানুর রহমান চৌধুরী মিজানকে নির্বাচনের প্রস্তুতি নিতে বলা হয়েছে। হবিগঞ্জ ৩ আসনে জি.কে ঘোষ এবং হবিগঞ্জ ৪ আসনে এস.এম. ফয়সাল দলের সমর্থন পাচ্ছেন। মৌলভীবাজার ৩ আসনে নাসির রহমান এবং মৌলভীবাজার ৪ আসনে মুজিবুর রহমান মুজিবের নাম জানা গেছে। এই তালিকা দেখে স্পষ্ট যে সিলেটে বিএনপি তাদের হারানো ঘাঁটি পুনরুদ্ধার করতে চায়। কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের চিত্র স্পষ্ট। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে দলের প্রভাবশালী নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা, ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল এবং ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে কবিদ হোসেন ভূঁইয়া সবুজ সংকেত পেয়েছেন। কুমিল্লা ২ আসনে কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ অধ্যক্ষ সেলিম ভূঁইয়াকে দল থেকে সবুজ সংকেত দেওয়া হয়েছে বলে জানা গেছে।
ঢাকা বিভাগের দিকে তাকালে দেখা যায়, ফরিদপুর ২ আসনে শামা ওবায়েদ ইসলাম এবং ফরিদপুর ৪ আসনে শহীদুল ইসলাম বাবুলকে নির্বাচনী ময়দানে নামতে বলা হয়েছে। মাদারীপুর ৩ আসনে আনিসুর রহমান তালুকদার খোকন এবং শরীয়তপুর মিয়া নুরুদ্দিন অপুকেও দলের বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। টাঙ্গাইল ৫ আসনে যুবদলের প্রভাবশালী নেতা সুলতান সালাউদ্দিন টুকু, মুন্সিগঞ্জ ২ আসনে মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ ৩ আসনে কামরুজ্জামান এবং নারায়ণগঞ্জ ৩ আসনে আজহারুল ইসলাম মান্নান দলের সবুজ সংকেত পেয়েছেন। ঢাকা ১৪ আসনে শফিকুল ইসলাম মিল্টন এবং গাজীপুর ৪ আসনে শাহ রিয়াজুল হান্নানের বিষয়ে দলীয় সূত্র অনেকটাই নিশ্চিত করেছে, যা এই আসনগুলোর গুরুত্ব তুলে ধরে। সর্বশেষ চট্টগ্রাম বিভাগ নিয়ে দলের প্রস্তুতি তুঙ্গে। নোয়াখালী ২ আসনে জয়নুল আবেদিন ফারুক, নোয়াখালী ৪ আসনে মোহাম্মদ শাহজাহানকে দায়িত্ব দেওয়া হয়েছে। লক্ষ্মীপুর ১ আসনে সমমনা বিএলডিপির আহ্বায়ক শাহাদাত হোসেন সেলিমকে জায়গা দেওয়া হয়েছে, যা জোটের প্রয়োজনীয়তাকেই প্রতিফলিত করে। লক্ষ্মীপুর ২ আসনে আবুল খায়ের ভুইয়া এবং লক্ষ্মীপুর ৩ আসনে শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে দলের নির্দেশনা মানার বার্তা দেওয়া হয়েছে। চট্টগ্রাম ৫ আসনে ব্যারিস্টার মীর হেলাল, কক্সবাজার ৪ আসনে মোহাম্মদ আবদুল্লাহ এবং খাগড়াছড়িতে আব্দুল ওয়াদুদ ভুইয়া দলের নির্দেশনা পেয়েছেন। এই সুদীর্ঘ তালিকা চূড়ান্তকরণের পাশাপাশি বিএনপি একটি অত্যন্ত কঠিন এবং বিতর্কিত নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, যা দলের অভ্যন্তরে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। বিএনপির একাধিক শীর্ষ নেতা নিশ্চিত করেছেন যে আগামী নির্বাচনে এক পরিবারের একাধিক সদস্যকে মনোনয়ন না দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত আপাত দৃষ্টিতে দলীয় শৃঙ্খলা ও স্বচ্ছতা বজায় রাখার জন্য নেওয়া হলেও এটি অনেক প্রভাবশালী নেতার ব্যক্তিগত পরিকল্পনায় বড় ধরনের বাধা সৃষ্টি করেছে। এরপরও দলের নীতি নির্ধারণী পর্যায়ের কোনো কোনো নেতা নিজের পাশাপাশি পরিবারের অন্য সদস্যের মনোনয়ন নিশ্চিতের চেষ্টা করছেন। এই নীতিগত সিদ্ধান্ত এবং প্রভাবশালী নেতাদের আকাঙ্ক্ষার মধ্যে চলতে থাকা নীরব দ্বন্দ্বই বর্তমানে বিএনপির অভ্যন্তরের সবচেয়ে বড় সাসপেন্স তৈরি করেছে। এ গোপন তালিকা কখন প্রকাশ্যে আসে এবং অভ্যন্তরীণ নীতিগত সংঘর্ষে কারা জয়ী হয় তা দেখার অপেক্ষায় রয়েছে সমগ্র দেশ।